আসসালামু আলাইকুম। ঈদ চলে গেল, কিন্তু আপনাদের কাউকে ঈদ মোবারক বলা হয় নাই। তো পুরানো এবং বাসি ঈদ মোবারক। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ঈদের আভাস সব শেষ, অনেক খাটাখাটনি চলে গিয়েছে, সব কিছু মিলায়ে পেরেশানি আনন্দ খুব একটা হয় নাই, পেরেশানি বেশি হয়েছে, কষ্টটাই বেশি পেয়েছি। তো ঈদের দিন শেষ, ঈদের পরের দিন শেষ, দিন যাচ্ছে, মানে কখনো তো দিন থেমে থাকবে না, আস্তে আস্তে চলে যাচ্ছে। তো আমি অলরেডি কিন্তু ঢাকাতে চলে আসছি, আমার নিজ বাসায়, আমার স্বামীর বাসায়, আমার স্বামীর স্থানে। আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি কোনোটাই আমার না। আমার স্বামী ভাড়া বাসায় থাকলেও যেখানে আমার স্বামী থাকবে সেটাই আমার নিজস্ব বাসা। তো এটা আমাদের ভাড়া বাসা, আমরা এ বাসাতে উঠেছি গত চার মাস হলো। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর আপনাদের ভাই চলে গেছে অফিসে, আমার ছেলে মাদ্রাসাতে, সব কিছু মিলায়ে সবাই চলে যাওয়ার পর রুমটাকে আমার মনের মতো করে আমি যেভাবে গুছিয়ে রাখি সুন্দরভাবে সেভাবে গুছিয়ে রেখেছি। রাখার পর এখন চলে যাব রান্নায়, কি রান্না করব সেটাই ভাবতেছি। তো ফ্রিজটা খুলে ভাবলাম যে ভুঁড়িটা বেশি দিন রাখলে মানে নষ্ট হয়ে যাবে, মানে নষ্ট বলতে টেস্টটা আর কি একটু অন্যরকম হয়ে যাবে, যেহেতু একটু টাটকা টাটকায় রান্না করি, ঈদের বেশ প্রায় সপ্তাহখানেক হয়ে যাচ্ছে। তো যার কারণে ভুঁড়ি বের করে নিলাম। আর এই যে আমার মা রান্না করা মাংস দিয়েছে, এটা আমি ঢুকে রাখতেছি, মানে কাঁচা মাংস আমি আমার বাসা থেকে নিয়ে আসছি, যেহেতু আমিও কুরবানি দেই, আমি নিয়ে আসছি কাঁচা মাংস। তবুও মায়ের মন মানে তাও তবুও দিয়ে দিয়েছে রান্না করা মাংস। যে আমি এবার গিয়ে থাকতে পারি নাই, জাস্ট আপনার হলো এগারোটা সাড়ে এগারোটার দিকে গিয়েছি, আবার আসরে নামাজ পরপরই চলে আসছি। তো এই জন্য মন মানে নাই, একটু ভুঁড়ি দিয়েছে। তো ওই ছোটো যেই ভুঁড়ির পোটলাটা ওইটা আমার মা দিয়েছে। আমার মাও কুরবানি দেয় ভাগায়, ওনার জন্য কিছু রাখছে, মানে অর্ধেকটা ওনার জন্য রাখছে, অর্ধেকটা আমার জন্য দিয়েছে। আমরা কখনো গোটা গরু এখনও দেই নাই, আল্লাহ আমাদের তৌফিকে দিলে হয়তো বা ভবিষ্যতে দিতে পারবো, কিন্তু এখনও সেরকম সামর্থ্য স্বাবলম্বী হয় নাই, যার কারণে আমরা ভাগানোই কুরবানি দেওয়া হয়। তো ভুঁড়িগুলো সবই বের করলাম, ভাবলাম যদি রান্না করে বেশি মনে হয় তাহলে আমি ফ্রিজে রান্না করায় রেখে দেবো, বারবার রান্না করতে বিরক্ত লাগে। আর এখানে তেলাকুচার পাতা, মানে আমাদের আঞ্চলিক ভাষায় একটা একটা ঔষধি গাছ, এই ঔষধে মানে এই পাতার রস খাইলে, আপনার এই পাতাটা মানে রান্না করে খাইলে শরীরে অনেক উপকার। তো আপনাদের ভাই আসার দিন এই পাতাগুলো উঠায়ে নিয়ে আসছে, ফ্রিজিং মানে আনার পর ফ্রিজে রেখেছিলাম, অলরেডি দুই তিন দিন হয়ে গিয়েছে, মানে গ্রাম থেকে আসছি। তো আজকে এটা রান্না করব, এটা ভর্তা করব একদম রসুন পেঁয়াজ দিয়ে, বেশি করে কাঁচামরিচ দিয়ে ভর্তা করব। দুঃখের বিষয়, চল্লিশ টাকা পোয়ায়ে আমি হলো মানে আড়াইশো গ্রাম চল্লিশ টাকা পোয়ায়ে ওই যে আপনার কাঁচামরিচ বাড়িতে যাওয়ার আগে নিয়ে আসছিলাম, সুখে একদম চুটচুটি লাগে গেছে, কিন্তু আমি নষ্ট করার বান্দা না, যে নষ্ট অপচয় আমার কাছে অপছন্দ। তো আমি এগুলো দিয়ে ভর্তা বানাবো। আর আজকেও কিছু কাঁচামরিচ কিনতে হবে, আমি এখনও বাজারে যাই নাই, ছেলেকে যখন নিয়ে আসবো তখন আমার ছোট রসুন প্রয়োজন, আপনার হলো কাঁচামরিচ প্রয়োজন, আমি এগুলো কিনে নিয়ে আসবো। তো কথা বলতে বলতে কিন্তু আমার পাতাগুলা মানে রেখে দিয়েছি বেছে বুছে। আর এদিকে আপনার হলো পেঁয়াজ, কাঁচামরিচ, আপনার হলো রসুন সব কিছু আর কি সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এই যে পাতা বেছে রেখে দিয়েছি সেই পাতাগুলো আমি এখন কুচি করে নিব, একটু ছোট করে নিচ্ছি। ছোট করে নিলে আপনার হলো একটু মানে নাড়াচাড়া সুবিধা হবে, একটু মানে একটু লম্বা লম্বা হয় না আর কি। তো কুচি করে নিলাম। নিয়ে নেওয়ার পর আমি এখন সবগুলো এখন এগুলো রেখে দিব। দিয়ে দেওয়ার পর এখন ওই যে রান্না করব বেগুনের তরকারি। তো এখন এই যে সব কাটাকুটা শেষ মোটামুটি। এখন এই যে গ্রাম থেকে বেগুন নিয়ে আসা হয়েছে, বেগুনের সাইজগুলো অনেক সুন্দর, কিন্তু দুঃখের বিষয় বাড়ির বেগুনে অনেক পোকা হয়, মানে ভিতরে অনেক পোক থাকে। তো এই যে কাটতে কাটতে মানে অর্ধেকটা ফেলে দিতে হয়েছে, এরকম করে অনেকটা মানে বেগুন টেগুন আমরা মানে বেছে কুচে ফেলে দিতে হয়। গ্রামেও আপনার হলো নিয়ে আসছি, তো তবুও যেহেতু ফ্রিজে ছিল আরও বেশি পোকা হয়ে গেছে মনে হয়। তো এই বেগুনটা দিয়ে আপনাদের ভাই ঈদের পরে মানে দ্বিতীয় দিন না তৃতীয় দিন হবে এরকম, তো ট্যাংরা মাছ নিয়ে আসছিল আমার দেবরের অনুষ্ঠানের দিন আর কি। তখন আধা কেজি ট্যাংরা মাছ নিয়ে আসছে, বলতেছে গ্রামের মাছগুলার একটু টেস্ট অন্যরকম হয়, একটু নিয়ে যাব। আমরা আরও বড় মাছ নিয়ে আসতে চাইছিলাম, আসলে ফ্রিজে জায়গা হয় নাই, আর ঈদের সময় কম বেশি সবার বাড়িতে ফ্রিজটা ভরা থাকে, তো কারো কাছে রাখতে যেতেও ইতস্ত বোধ হচ্ছিলো, যার কারণে আমি কারো কাছেই রাখি নাই। আমি বাসায় আমার ফ্রিজ ফাঁকা ছিল না, যার কারণে বড় মাছ নেওয়া হয়নি। আধা কেজি মাছ আমি শুধু ট্যাংরাই নিয়ে আসছি, আর মাংস আর ভুড়ি নিয়ে আসছি, আর গরুর পায়াও নিয়ে আসছিলাম। এর মধ্যে আমার চচ্চড়ির আলু আর বেগুন কাটা শেষ। এই যে আপনার মানে আমার ছেলেকে মাদ্রাসা থেকে নিয়ে আসার সময় আমি এখানে কাঁচামরিচ আর রসুন বাসায় ছিল না, সেটা নিয়ে আসছি। তো এখানে কিছুটা চিড়ে নিয়েছি চচ্চড়ির জন্য, কিছু মানে মাঝখান থেকে একটা করে ফালি দিয়ে নিয়েছি আপনার হলো ভুঁড়িতে দেওয়ার জন্য। আর গোটা রসুনও কিন্তু কয়েকটা আমি নিয়ে নিয়েছি ভুঁড়িতে দেওয়ার জন্য। তো এগুলো সব কাটা বাছা শেষ, এখন ভুঁড়িটা ধোয়ার পালা। বরাবরই আমার শাশুড়িটা কিন্তু ভুঁড়ি ধোয় না, বাট ওই যে আপনার রান্না করে কাটার পর ওইটাতেই রান্না করে। তো আমার কাছে কেমন জানি আজকে মানে ভালো লাগতেছে না, তো একটু ধুয়ে নিচ্ছি, যেহেতু অনেক লং জার্নি হয়েছে, মানে এই ভুঁড়িটা তো দেশ থেকে নিয়ে আসতে হয়েছে। তো গরম পানি দিয়ে সুন্দরভাবে এটা ধুয়ে আমি তেলগুলো ফেলে দিচ্ছি। বিশেষ করে তেলের জন্য আমার এই ভুঁড়িটা ধোয়া। আমি তেল নিব, আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইও অতটা সুস্থ না যে তেল খেতে পারবে, আর আমি চাচ্ছিলাম, আমার শরীরের কন্ডিশনও অনেক খারাপ, তো চাচ্ছিলাম না যে তেল খেয়ে তেল বাঁধানোর জন্য, যে তেল আছে সেই তেলই হজম করতে পারি না, এই তেল আবার কীভাবে হজম করব। তো এই জন্যে তেলগুলো আমি সব ফালাই দিয়েছি। আর বেশি সিনের অবস্থা তো মানে খুবই খারাপ ছিল, আমি গরম পানি বসিয়ে দিয়েছি, মানে এক পাশে কিন্তু অলরেডি ভিডিও শুরুতে দেখেছেন। তো গরম পানি দিয়ে সিনটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, অল্প অল্প করে পানি দিয়েছি, সব তেল চলে গিয়েছে। তারপরে একটু ডিটারজেন্ট দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে আমার বেগুন আলু ধোয়া শেষ, আপনার শাক পাতা সব ধুয়ে নিচ্ছি। আস্তে আস্তে আমার যা যা ধোনীয় সবগুলো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পর আমি চলে যাব রান্নার দিকে।
তো এই পাতাটা কিন্তু সত্যি অনেক স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আপনারা মানে গ্রামে যারা থাকে আমার দেখা মতে সবাই কম বেশি খায়, জানি না শহরে কতটুকু চিনে বা জানে বা খায়। তো এটা খুবই উপকারী একটা পাতা। তো এই পাতা দিয়ে আজকে ভর্তা বানাবো। আর এখানে ভুড়ির জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, গরম মশলা, আপনার হলো মানে যা যা লাগে আর কি, গোলমরিচ, লবঙ্গ, আপনার লবণ, হলুদ, গুঁড়া মরিচ, আস্ত জিরা, আপনার তেজপাতাটা অবশ্য পরে দিয়েছি, আর স্বাদ মতো লবণ মানে কি বলে তেল দিয়ে দিলাম পরিমাপ মতো, যেহেতু আমি তেল বাড়তি ইউজ করতেছি। এই ভুড়ির তেল যেটা আমি সেটা সব ফেলাই দিয়েছি। এখানে কিন্তু আদা রসুনের বাটা যেটা সেটাও দিয়ে দিয়েছি। আর এখানে এই পাশে আমি বসিয়ে দিলাম, মানে ভুড়িটার যে পানিটা যতটুক আছে সে পানিটা আমি শুকায় নিচ্ছি। আর এখানে আমি ভর্তার বাগারটা দিয়ে দিচ্ছি, একটু তেল দিয়ে, আস্ত জিরা দিয়ে। তারপরে যেই মরিচগুলো রেখেছিলাম, কাঁচা মরিচ শুকায় গিয়েছে, ওই মরিচগুলো দিয়ে দিলাম, রসুনের কোয়া দিয়ে দিয়েছি, পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি। দিয়ে দেওয়ার পর কিছু টাটকা মরিচও দুই তিনটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে যখন একটু সুন্দর একটু নরম হয়ে আসছে সে পর্যায়ে একটু লবণ স্বাদ মতো আর হলুদ দিয়ে দিয়েছি পরিমাপ মতো। দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে এটাকে একটু পানি দিয়ে জাস্ট পাতাগুলো দিয়ে দিয়েছি। এখন চাপা দিয়ে দিব। তো চাপা দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, চাপা খুলেছি অফ ক্যামেরায়, আবারও চাপা দিয়ে দিলাম নাড়াচাড়া করে। আর এ পাশে কিন্তু ভুঁড়িটা আস্তে আস্তে পানিটা বের হয়ে আবার পানিটা শুকাতে যাচ্ছে। তো একবারে যখন পানি শুকাবে তখন এখানে গরম পানি অ্যাড করে দিব। অলরেডি এই যে আমার কাছে ভুঁড়িতে একটু তেল কম কম লাগতেছিল, যেহেতু সব তেল ফেলে দিয়েছি, আমার রান্নার যে তেলটা সেটা দিয়ে আমি ভুঁড়িটা রান্না করতেছি। তো এই একটু কম মনে হয়েছিল, যার কারণে আবারও রান্নার তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আর এই পাশে কিন্তু সে ভর্তাটা একদম পানিগুলো শুকালেই জাস্ট এ ভর্তা হয়ে যাবে, আর কোনো প্যারা নাই। আর এখানে গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে এটা সেদ্ধর জন্য বসিয়ে দিব। এই পানিতে একদম রান্না হয়ে যাবে, একদম ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো ওদিকে কিন্তু বলক চলে আসছে, আর এদিকে আমার ভর্তাটা একদম হয়ে গিয়েছে। আমি শিলপাটাতে বসিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পর ঠান্ডা হচ্ছে। আর এখানে আমি চচ্চড়িটা মাখায় দিব। আমি এই হাতে মাখানো চচ্চড়ি গ্রামের সবার বাড়িতে অ্যাভেলেবেল হয়, মানে এটা হতেই হবে। আপনার তিন চারটা আইটেম হলেও এরকম একটা চচ্চড়ি হাতে মাখানো থাকবেই। তো এখানে পেঁয়াজ, ঝাল, লবণ, হলুদ, বাটা মশলা, কাঁচামরিচ, পেঁয়াজ যা কিছু লাগে আর কি, আমি বরাবরই যেভাবে রান্না করে আসি তো সেভাবে সব কিছু দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। তেল তুল দিয়ে দিয়েছি, মানে সব কিছু আর কি। তো দিয়ে দেওয়ার পর পানি দিয়ে সুন্দরভাবে চারিপাশটার মশলাগুলো নামিয়ে দেওয়ার পর আমার সেদ্ধর জন্য যতটুকু পানি, যেহেতু একটু হালকা মাখা করে নামাবো, সে পর্যায়ে সুন্দরভাবে পানি দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি রান্নার জন্য। আর এপাশে কিন্তু ভর্তা আমার অলরেডি বাটা হয়ে গিয়েছে, অফ ক্যামেরা কিছুটা বেটে নেওয়ার পর জাস্ট আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি।
তো সব ভর্তাগুলা যেভাবে মানে ভেজে রেখেছি একদম সবগুলা বেটে নিয়েছি, সামান্য একটু লবণ কম ছিল আর কাঁচা সরিষার তেল। তো একটু লবণ আর কাঁচা সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে এই ভর্তাটা একদম রেডি। অনেক সুস্বাদু, অনেক মজা হয়েছে খেতে। আমি অলরেডি আজকে দুপুরে খাবারটা মানে টেস্ট করেছি, রাতে আমি ভয়েসটা দিচ্ছি, সারাদিনের ভিডিওটা আমি রাতে আপলোড মানে আপলোড করি, সকালে আর কি ছাড়ি আপনাদের সামনে। তো ভর্তাটা একদম রেডি, খুবই মজা হয়েছিল। আর এই যে শিলপাটাটাও সুন্দর করে ধুয়ে নিচ্ছি, এর মধ্যে আমার সিনের পাশের যেই নোংরা নোংরা থালাবাটি, নোংরা যে হাঁড়ি পাতিলগুলো ভরছিল সবগুলো সুন্দরভাবে আমি ক্লিন করে নেই বরাবরই, সব সময় আমি কখনো কাজ ফেলে রাখি না। আর এদিকে কিন্তু আমার চচ্চড়িটা সুন্দরভাবে হয়ে আসতেছে, আর অল্প একটু হলে হয়ে যাবে। আর এই যে অলরেডি হয়েই গিয়েছে কথা বলতে বলতে। আর এদিকে ভুঁড়ির পানি কিন্তু একদম শুকিয়ে আসতেছে, আস্তে আস্তে ভুঁড়িটা নাড়াচাড়া করতে করতে পানি শুকিয়ে আসতেছে, সেদ্ধ হয়ে যাচ্ছে। কালারটাও খুব সুন্দর একটা কালার আসতেছে, একদম কালো কালো হয়ে যাবে। আর এ পর্যায়ে ভুঁড়িটা তো অল্প একটু হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভাবলাম যে এই বড় হাঁড়িতে না রেখে একটু ছোটো খাটো হাঁড়িতে রাখলে মানে ভালো লাগবে দেখতে আর কি, ভরা ভরা লাগে। মানে বড় হাঁড়িতে অল্প একটু জিনিস আমার কাছে কেন জানি কেমন কেমন লাগে। তো যার কারণে ছোট্ট একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, ওটা একটু গরম হয়ে আসলেই সে ভুঁড়িগুলো আমি দিয়ে ওই ওইখানটাই মানে এই পাতিলে আমি সুন্দরভাবে এটাকে জ্বালিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত একদম তেল উপরে ভাসতেছে, মানে যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর কালার আসতেছে ততক্ষণ পর্যন্ত এটা একটু পরপর নাড়াচাড়া দিব, একটু পরপর এটাকে মানে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে নাড়ে নাড়ে এটাকে আর কি কালো করে নিব। তো তার আগে আমি এখানে একটু জিরা, টালা জিরা করে নিয়েছি, দেখেছেন আপনারা, সে টালা জিরা গুঁড়াটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে নাড়াচাড়া করতে করতে এদিকে কিন্তু আমার অনেকটা কাজ হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন তেল কিন্তু সুন্দরভাবে চলে আসছে উপরে। তো সুন্দরভাবে আমার ভুঁড়ি ভাজাটা হয়ে গিয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কিভাবে ভুঁড়িটা রান্না করেন। আমি এই গরুর মাংসের মতন একবারে জোগালটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপরে সেদ্ধর জন্য পানি দিয়ে সেদ্ধ হয়ে গেলে জাস্ট এভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে আপনার রান্নাটা শেষ করে ফেলে দিই। তো যাই হোক, আজকে রান্না আমার এই পর্যন্তই। ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আমার পুরো রান্নাঘরটা সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার পর আমার রান্নার ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো আজকের রান্নাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।